হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হইতেছে জুনের 2 তারিখ, আর সঠিক 26 দিন পর জুনের 28 তারিখ আমার 19 বছর হয়ে যাবে, ঠিক আছে? তো এই মাসের শেষ থেকে আমার লেখাপড়া শুরু হবে এবং লেখাপড়া শুরু হয়ে গেলে আমি এরকম রেগুলার ভিডিও করতে পারবো না। তো এই আজকের 2 তারিখ থেকে সামনের 28 তারিখ পর্যন্ত আমার একটাই টার্গেট থাকবে, সেটা হইতেছে যত ধরনের সমস্যা আছে আমাদের তিনটা জিনিস নিয়ে, হেলথ, ওয়েলথ আর রিলেশনশিপ, এই তিনটা ছাড়া আর কিছুই নাই। হেলথের মধ্যে মেন্টাল হেলথ আর ফিজিক্যাল হেলথ। তো এই তিনটা টপিকে আমি কিভাবে আমার জীবনকে কতটুকু পারফেক্ট করছি, টাকা পয়সা বলো, যে এখন আমি ভিডিও করতেছি এটাও আমার ফিউচারে টাকা কামানোর একটা মাধ্যম হবে। তো কথা হইতেছে এই তিনটা প্রবলেম নিয়ে আমি কিভাবে কাজ করছি এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং আমার এই 18 থেকে 19-এ যাইতে লাস্ট এই একটা মাস আছে, তো আমি এই একটা মাসের প্রত্যেকটা সময় এই ইউটিউবে ভিডিও বানাবো। তো একটা প্লেলিস্ট বানাবো আমি, এবং এই প্লেলিস্টে আমি নেক্সট যতদিনই আছে এই তিনটা প্রবলেমের সলিউশন নিয়ে কথা বলবো, যে এইভাবে আমি আমাকে সলভ করছি। তো বুঝতে পারতেছো? তো আমার এই 92 প্লেলিস্টটা তোমরা দেখো প্লিজ, তোমাদের কাজে দিবে, কারণ তোমাদের কাজে দিলে তোমরা দেখবা এবং আমারও লাভ হবে। ওকে।